নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুস্থ এবং সুখী আছেন। জিরো পয়েন্ট সুন্দরবন চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
গতদিন আমরা গেছিলাম মাছ ধরতে, আর সেখান থেকে কিছুটা মাছ আমরা রেখে দিয়েছি। সেই মাছগুলো আজকে আমরা পুড়িয়ে খাবো। আর তার সঙ্গে সঙ্গে থাকছে আমাদের নতুন বড়শি বাঁধা। কিছুটা বড়শি একদিন আমরা কিনে এনেছি, আর সেই বড়শিগুলো আমরা বাঁধবো, আর রেসিপির সঙ্গে সঙ্গে বড়শি বাঁধা থাকছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা বেশি লেট করবো না, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। এই যে এগুলো নিয়েই পালা চলে যাবো।
এইটা ধরে নাও, এটা ধরে নাও।
ভূতে পেরেক রয়েছে দেখুন তো, এ সব খুলে যাচ্ছে কেন সন্তু?
হুম, এটা আগে একটা টেবিল টাইপের ছিল,
কি শক্ত কাঠ সন্তু, কি বলবো, সব খুলে যাচ্ছে,
খুলে যাচ্ছে না, এটা ভেঙে চুরে আজকে জ্বালানি বানানো হবে। যা আছে সব পোড়া দেবো আজকে।
তুলে নিয়ে পালা চলে যাবো। সব পুড়িয়ে দেবো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
বাবা গো, এতে যা পেড়ে যদি লাগে তো মুখ টুক একদম ব্যারেল হয়ে যাবে।
দুঃখের বোঝা সরে যাও। এখানে রাখো মঙ্গল। বন্ধুরা যে জায়গাটা পোড়াবো হচ্ছে আজকে আমরা এখানে, আর এই জায়গাটা কিন্তু আমরা পুরো রেডি করে রেখেছি। আর মঙ্গল তুমি রেডি তো সব কিছু?
আমার সব রেডি, আমার সব।
আচ্ছা তুমি এগুলো ই করো, আমি বড়শিটা নিয়ে আসি।
সন্তু তোমার কাজ আছে, মাছ টাছ কাটে দাও সব সব করে।
এই যে বড়শি কিন্তু চলে আসছে বন্ধুরা। এই যে কালকে রাত্রে আমি বাড়ি বসে এগুলো বেঁধে রেখেছিলাম, আর এতে আছে কত অনেক বড়শি, মানে পাঁচ ছশো মতো নতুন বড়শি বানাচ্ছি আমরা।
ঠিক আছে। আর আমি এদিকে এগুলো কাঠ টাটগুলো,
তুমি ওদিকে রেডি করো আর আমি এদিকে বাঁধি বসে বসে, বুঝলে?
আমি এই কাঠ টাটগুলো এখন ছোট ছোট করে দিয়ে আস্তে আস্তে আগুন জ্বালাতে লেগে, আর তার ভিতরে রেডি হোক সবকিছু করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠ যা শক্ত তো, আর একটা পেরেক একদম তো
দেখো আবার গায়ে হাত পা গুজে নিয়ে না, বুঝলে?
না না। প্রত্যেক দিনে তো আর কি মশলা মানে ওই মশলা করা থেতো করতে হয় ওই হামানদিস্তায় ফেলে, আর আজকে কিন্তু প্রফেশনালভাবে শিল নোড়া নিয়ে, আর আজকে কিন্তু এই মশলাটা টোটালি বেটে নেব। বেটে নিয়ে দেখি আজকের টেস্টটা কি আসছে।
এসব হয় কও দেখি। আহ বাটা লঙ্কা আর জিরে সাথে এখন দিয়ে তো একটা সেন্টু অন্যরকম আসছে। সন্তু সন্তু মাছ ধর, মাছটা আগে
হুম, কত দূর মশলা করা কত দূর আমার?
আমাদের পুরো মাছটা কিন্তু কেটে কমপ্লিট।
ম্যারিনেশন করতে হবে, মাছটা ম্যারিনেশন করতে হবে না।
দাঁতনে মাছ আছে, জাবা মাছ আছে, পার্শে মাছ, তিন চার রকমের মাছ আছে নাকি?
হ্যাঁ, তিন চার রকম মাছ আছে। পার্শে মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপর পেরে মাছ আছে,
সব রকম মাছের সব রকম মাছই দেখতে হবে কোন মাছটা বেশি টেস্ট আসতেছে।
দাঁতনে
আমার মশলা হয়ে গেছে বাটা, এবার ওই আদা রসুনটা বাটতে হবে, ব্যাস কমপ্লিট।
হয়ে যাবে। আগুনটা ধরাতে লাগবে নাকি একজন?
না না আগে ম্যারিনেশনটা করে নি, আগুন তো ধরিয়ে দিলে এক্ষুনি হয়ে যাবে।
মেরিন করে দেখে দেবে পাচ্ছে।
এবার ওই কলা পাতা লাগবে তো, কলা পাতা কাটো, কাটিয়ে ধুয়ে ফেলাও।
হুম, ভালো কলা পাতা নিয়ে আসো। বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকে টোটাল মাছ, আর মশলাপাতি তো সবই রেডি আছে। এই সাইডে গুঁড়ো মশলা আছে, আর এপাশে কাঁচা মশলা।
আর আমি এদিকে সন্তু
আর ওদিকে কিন্তু মঙ্গল দেখো কিন্তু আগুন ধরিয়ে দিল কিন্তু।
এদিকে বন্দোবস্তটা করে ফেলি।
তুমি আগুন ধরাতে ধরাতে আমি এদিকে ম্যারিনেশনটা কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
একদম একদম পুরো পুরো টোটালটা কমপ্লিট করে ফেলাও।
আর এখানে যেরকম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরা সমস্ত কিছু বেটে নিয়েছি, আর এগুলো দিয়ে দেবো আগে একসঙ্গে করে।
তুমি কতটা স্পিডে পারো করতে পারো দেখি, আমি আগুন জ্বালাতে জ্বালাতে দেখি আমার কত তাড়াতাড়ি হয়।
আমার তো আবি কা আবি হয়ে যায়গা। কাশ্মীরি দিয়ে দিলাম, এটা হচ্ছে কালারের জন্য। আর এবার দেবো একটু হলুদ। গরম মশলা গুঁড়ো কি দেবো মঙ্গল এখন?
হ্যাঁ একবারে দেবা তো, এ তো আর খুলে তুমি দিতে পারবা না।
হ্যাঁ, সেই মাখানোটার ক্লোজ শটে দেখাবো। হলুদ কি কম হয়ে গেল নাকি? একটু সরষের তেল দাও, একটু তেল দাও। এই মাছগুলো প্রথমত আমরা কলা পাতায় প্যাকিং করবো। এটা আজকে নতুন পদ্ধতিতে একদম পুরো পোড়াবো মাছটাকে আমরা। পোড়ানোর সিস্টেমটা একটু আলাদা থাকবে।
তেল ভালোই মাখাবা কলা পাতায়।
হুম বাবা, সুন্দর করে মাখিয়ে দেবো, একদম পুরো চোখা করবো, চোখা।
করো,
হ্যাঁ, একটা দিয়ে দিই পাশে,
পাঁচশো মাছ করা আছে।
দুটো পাশে একটা তেলে দিয়ে দিলাম একবারে একবারে। এটা নতুন নতুন একটা পদ্ধতিতে পাতায়।
আচ্ছা
এই ডবল কলা পাতা দিয়ে মাছটাকে পুরো প্যাকিং করে নিয়েছি, আর এবার দেবো বেঁধে দেবো দিয়ে। আর ওদিকে কিন্তু আজও কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেশি সময় আর লাগবে না, একটুকুনি সময় হলে হয়ে যাবে ওটা।
এই কথা বলে
সুন্দর করে বানবা যেন এদিক ওদিক না হয়, ঠিক আছে? মাছ পথে খুলবে।
আমার হাতে না, যদি আগুনে পুড়ে যায় তো তখন আমার হাতে না এসব কিন্তু।
এইভাবে বন্ধুরা আমরা সব যতগুলো মাছ আছে সবগুলো একবারে প্যাকিং করে নেবো। এদিকে প্রথমে একটা করেও নিয়েছি। চলো এইভাবে আমরা সব কটা মাছ আগে প্যাকিং করে নিই, তারপর সবগুলো একবারে আপনাদের দেখাচ্ছি। চলো
মরো ভালো করে। কিন্তু এই এদিকে আগুন রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ আগুন রেডি।
বাইক
নতুন
সেই কাশি হচ্ছে।
আর তাহলে এটা কি হচ্ছে এখন? কলা পাতায়, মানে কলা পাতায় প্রথমে মাছ দেওয়া হলো, হ্যাঁ, তারপর এখন মাটি লাগানো হচ্ছে উপরে, তাই তো?
হ্যাঁ একদম এই ইউনিক সিস্টেম, ইউনিক সিস্টেম, নতুন নতুন।
হ্যাঁ, এটা হলো টুনি।
আশা করি বন্ধুরা টেস্টি হবে এতে, যেরকম হচ্ছে তো রেসিপিটা।
এরপরে সন্তুরে
মঙ্গল ধরো ধরো ধরো, একা একা ধরে নাও, ঝপাঝপ ধরে নাও, করো।
দাঁড়াও, আমি একটুখানি অন্য মাটি নিয়ে আসি, আমি দেখি একটা অন্য মাটিতে ভালো হয় কিনা।
হুম, দেখো অন্য মাটি।
অন্য কোম্পানির
হ্যাঁ,
অন্য কোম্পানি, বিদেশি কোম্পানি।
একটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর মঙ্গল দিয়ে কমপ্লিট করছে, আর একটা একটা হবে, আর একটা একটা আজে চলে যাবে।
আমারও কমপ্লিট হয়ে গেছে। কি তোমরা দিল?
ওর উপরটা আজ তুলে তুলে দেবো, ঠিক আছে?
আর তুলে দেওয়া লাগবে?
আমি আর একটা ধরে নিই জব করে।
আর তুলে দিল তাহলে তো
মনে করো ভাটায় ইট করা হচ্ছে,
বন্ধুরা পোড়ানো কিন্তু পুরো কমপ্লিট। আর এদিকে দেখো মাটি কিন্তু সব শুকিয়ে গেছে। এই আস্তে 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 আস্তে,
যেন আলু পোড়া বের করতেছি এরকম একটা ভাব। ওটা তো মাটি ফাটে গেছে।
হ্যাঁ মাটি হালকা হালকা করে ফাটে গেছে, এরকম বেরোয় যাচ্ছে। এবার এইভাবে টাক দিয়ে টাক দিয়ে আগে এগুলো বের করে নি, বুঝলে?
করলে তো শুধু হবে না,
গন্ধ উঠে গেছে, হয়নি।
উফ, ভাবছি কি সুন্দর হবে এটা, টেস্টটা কি সুন্দর হবে,
কি গরম,
হুম,
শুধু আমি ভাবছি।
গরমে তো হাত দিয়ে এই করতেও আমার এ এ পড়ে গেল সব।
ওরে বাবা,
পুড়িয়ে রাখে না।
হয়েছে,
ও হয়নি মানে পুরো একদম চোখা হয়েছে। তা এইটা একটু খুলে দেখি,
খোলো খোলো
এই বড়টা খুলবো?
খোলো।
এই কি হচ্ছে?
এই দেখো,
এই আও
আহ
হয়েছে তো,
হুম ঠিক আছে।
আমারটা খুলে দেখি।
বন্ধুরা বেলা কিন্তু পড়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। আর এই দু বাক্স মতো আছে, আর তিন বাক্স মতো এই যে রেডি করা আছে বসছি। তো মোটামুটি বান্দা তো কমপ্লিট, আর বেলা পড়ে গেছে, বেশি লেট করবো না। আর এদিকে রান্না বান্নাও কিন্তু টোটাল কমপ্লিট। তোমরা শুরু করে দিলে নাকি?
কই খাইনি আমি,
কোথায় রান্না বাড়া বলো?
এ সব গুড়ের মুখে ওই সেই মাছটা একদম পোড়ানো কমপ্লিট।
মাছ পাতায় কমপ্লিট।
লেট করে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করে নিয়ে যাক। কোনটা কে কোনটা ধরতেছ?
ধরে দিতে
আমি সব খাই নেবো।
তুমি সব খেলে হবে কি করে, সবার খাতে হবে তো নাকি?
না, তেরে মাছটা পরে খাবো। এটা কি মাছ তো, পাশে দিয়ে শুরু করো।
পাশে দিয়ে শুরু করলাম।
বড় মাছটা খাই দেখি একটু।
হুম, অসাধারণ হয়েছে। যদিও বা প্রথমবার এরকম একটা রেসিপি তৈরি করে আমরা খাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। এরকম মাটির ভিতরে দিয়ে তো কোনোদিন পোড়াইনি, এই ফার্স্ট টাইম এরকম পুড়িয়ে খাচ্ছি।
হুম, দারুণ দারুণ হয়েছে।
শুধু এটা একটুখানি প্রবলেম কি হয়েছে বলো তো, লবণটা হালকা একটু কম আছে, দেখেছো?
হুম, হালকা একটু চাপা আছে।
লবণটা যদি থাকতো পুরো পারফেক্ট, খুব সুন্দর হতো।
ও ঠিক আছে, পোড়া তো সব চলে যাবে। আহ হেভি লাগছে।
দিয়ে খাবো। ওয়াও,
তাড়াতাড়ি ধরে নাও, তাড়াতাড়ি ধরে নাও।
হুম, খাই দেয়নি ঢাপ করি।
যাই হোক বন্ধুরা, কি বলবো, মাছ পোড়াটা কিন্তু অসাধারণ ছিল। তোমাদের সবার কেমন লেগেছে?
দারুণ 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 হয়েছে।
আমার তো আমি তো দারুণ খাইছি।
আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এই নতুন বড়শি নিয়ে আমরা ভিডিও করতে যাব, আর আশা করছি ভালো ভালো বড় বড় মাছ আপনাদেরকে দেখাতে পারবো। কেননা সামনে বড় মাছের গুণ আছে, এরকম গরম পড়ে যাচ্ছে, দক্ষিণা হাওয়া ঢুকবে, আর বড় মাছ তো হওয়ার চান্স ফুল ফুল থাকে।
কেন মাছটা হয় জানো তো এই সময়, বল, এই সময় এত ঝড় বাতাস চলে তো, মানে বড় নদীতে জাল ফেলতে পারে না,
কেন?
হুম,
বিদ্যে নদীতে। আর ওই বিদ্যে নদীর মাছ যত আসে না, এই ছোট ছোট খাড়ির ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, বেলাও পড়ে গেছে। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।